নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি Ishika, Ishika lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো অনেকদিন পর আমি আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে উপস্থিত হয়ে গেছি। তো এটা ছিল বৈশাখী মেলার ভিডিও। তো লাস্টে রবিবারে আমি গিয়েছিলাম, আমি আর আমার বর বৈশাখী মেলাতে। এটাই লাস্ট ছিল, 22 তারিখ, 22 জুন লাস্ট ছিল। আর এদিকে বৃষ্টি হচ্ছিল, তো গেলাম, টিকিট কেটে নিলাম। টিকিট কেটে এবার ভিতর দিকে যাচ্ছি। বরকে বললাম একটু ভিডিও করে দাও, অনেক জোর করে তারপরে করালাম। তারপরে যে আগাচ্ছি আস্তে আস্তে, এই যে এটা দেখো ফার্নিচারের দোকান এসছে, খুব সুন্দর সুন্দর ছিল ফার্নিচারগুলো। আমি তো দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম। আর ড্রেসিং টেবিল ছিল, খাট ছিল, সাইড টেবিল ছিল, নানান ধরনের। তারপরে এখানে সব দোকানগুলো দিয়ে ঘুরছি। এখানে ব্যাগের দোকান, জামা কাপড়ের দোকান, মানে প্রায় দোকান এসেছে। আগে আরও ভালো হতো, এখন তাও মেলাটা একটু ছোট হয়ে গেছে। তো এই যে মেলাতে ঘুরছি, সব দোকানগুলো একটু একটু করে ক্যাপচার করে নিলাম। তাই দেখো বৃষ্টি পড়ছে, কি দারুণ লাগছে দেখতে। তারপরে যে নাগরদোলনা, একটা লোকও নেই বন্ধুরা যে নাগরদোলনায় উঠবে, আর তার মধ্যে বৃষ্টি, তার জন্য মেলাটা একদম পুরো খারাপ হয়ে গেছে বৃষ্টির জন্য। তো এটাতে লোক ছিল, কিন্তু নাগরদোলাতে আর লোক ছিল না। তারপরে আমরা চাট খেয়ে নিলাম। এই চাটটা আমার খুব ভালো লাগে। আমি বৈশাখী মেলাতে এলে বিশেষত এই চাটের লোভেই আসি আর কি। তো চাটটা খেয়ে নিলাম। তো চাটটা খেয়ে নেওয়ার পরে এখানে দেখো জলপরি এসছে, মানে জলের মধ্যে একটা মেয়ে পরি সেজে আর কি ইয়ে করে, মানে নানান ধরনের সেলফি টেলফি তুলে সবার সাথে, তো ওটাই। তারপরে বর চাউমিন খেয়ে নিচ্ছে। যার কাছ থেকে চাউমিন খাচ্ছিলো তার বাড়ি আমার বাড়ির পাশেই। তারপরে আইসক্রিম নিয়ে নিল একটা, ঝাল লেগেছে এখন কি করবে, তারপরে আইসক্রিম নিল। তারপরে এটা আবার বাড়ি যাওয়ার পথে, তো আবার আরেকবার দেখে নিলাম আমি ঘুরে, মানে আমার এত ভালো লেগেছে। তারপরে যে তুর্কিশ আইসক্রিম সবাই খাচ্ছে আর আমি ভিডিও করছি। এখানে খুব সুন্দর সুন্দর শাড়ির স্টলও বসেছিল, ওই যে শাড়ি, তারপরে চুড়িদার। তারপরে যাওয়ার পথে বাড়ির জন্য একটু জিলাপি নিয়ে নিলাম, এখানে জিলাপির দোকান বসেছিল। তারপরে মেলা থেকে বেরিয়ে আমরা চলে আসি আমিনিয়াতে। হাজব্যান্ডের বলেছিল বিরিয়ানি খাবে, তো আমারও খাওয়ার ইচ্ছা ছিল, তো দুজনে মিলে চলে গেলাম আমিনিয়াতে। এই যে ঢুকছি, ঢুকে তারপরে আমরা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো আমিনিয়ার ভিতরটা তোমাদের ঘুরে দেখালাম। দেখো বর ডিসাইড করছে কোন বিরিয়ানিটা নেবে। তো একটাই বিরিয়ানি নিয়েছি, দুজন মিলে খেয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা ছিল। এই যে ভিতরের মহলটা, এটা বেশ মোটামুটি ভালোই সুন্দর দেখতে। তারপরে আমরা বিরিয়ানির জন্য ওয়েট করছিলাম, ততক্ষণ আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো আস্তে আস্তে আমাদের বিরিয়ানি চলে এলো, গরম গরম মটন বিরিয়ানি। এই যে ডিমটা বরকে দিয়েছি, আমি যেহেতু খাই না। তারপরে বিরিয়ানি খাওয়ার পথে শেষে এবার আমরা বাড়ি চলে আসছি। মুষলধারে বৃষ্টি পড়ছিল বাড়ি আসার সময়, বর ছাতা ধরেছে, আমি হাঁটছি আস্তে আস্তে। প্রচুর এটা শুভম রোড আর কি রাস্তাটা। তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে মেলা থেকে যে কাপ নিয়েছি সেটা তোমাদের দেখালাম, কাপ আর একটা ওই যে ব্যাটার ফ্যাটার গুলাই যে সেটা নিয়েছি, আর ভাতের হাঁড়ি করে রাখা স্ট্যান্ড। তো তোমাদের কেমন লাগলো?